ছুটির দিনের বাজার গোছানো, সাথে অনেকগুলো মাছ মাংস গোছানো, আর এছাড়া থাকছে আমি কিভাবে শিং মাছ নিজের হাতে একেবারে কালি পরিষ্কার করে ধবধবে সাদা করে ফেলি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে লিস্ট করতে বসেছি সকালবেলা। তো নাস্তা করার পরে আজকে আপনাদের ভাইয়াকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠিয়েছি। সে সবসময় লেট করে বাজারে যায় আর গিয়ে লাস্টে খুব একটা ভালো জিনিস পায় না। তো আজকে আগেই বলেছিলাম যে সকাল সকাল বাজারে যাওয়ার জন্য। আর আজকে আকাশে বেশ মেঘলা, 2 দিন রোদ ওঠে তো 2 দিন কুয়াশা। তো যাই হোক, বাজারে লিস্ট ধরিয়ে তাকে পাঠিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে কিছু কাজ গুছিয়ে নিই, কারণ আসলেই বাজার গোছাতে হবে। তো জিরা দিয়েছিলাম হচ্ছে, গত একটা ভিডিওতে একজন আপু বলেছিলেন জিরা একটু ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে হচ্ছে গুঁড়া করার জন্য, সেটাই করেছি। তো ওভেনে শুকানোর পরে আমি হচ্ছে 5 মিনিটের জন্য ওভেনে দিয়েছিলাম যে একটু গরম হওয়ার জন্য। যখন মুচমুচে হয়ে গিয়েছে এরপরে হচ্ছে আমার গ্রাইন্ডারে খুব সুন্দর মতো গুঁড়া করে নিয়েছি। এখন হচ্ছে বয়ম ভরে রাখার পালা। আর আমি এটা হচ্ছে প্রতি 15 দিন পর পরই করি, 15 দিনের মতো আমার চলে যায় জিরা গুঁড়া। আর মাংস রান্না করলে তো এমনি জিরা ভেজে গুঁড়া দেওয়াই হয়। তো যাই হোক, জিরাটা আমি হচ্ছে জায়গা মতো রেখে দিলাম। আর এর মধ্যে আপনাদের ভাইয়াও বাজার থেকে চলে এসেছে বাজার নিয়ে। তো এগুলো হচ্ছে আগে কাঁচা বাজার নামাচ্ছি, উপরে হচ্ছে কাঁচা বাজার আর নিচের দিকে হচ্ছে মাছ আর মাংস। মাংস বলতে এনেছে হচ্ছে মুরগি, আর ফ্রিজে এমনিতে গরুর মাংস রয়েছে। তো এর মধ্যে হচ্ছে শিং মাছ রয়েছে আর হচ্ছে বড় সাইজের ট্যাংরা, দুইটাই বেশ বড় বড় সাইজের। তো মাছগুলো কেটে এনেছে, ঝামেলা একটু কম আছে, শুধুমাত্র ধুতে হবে। তবে শিং মাছ পরিষ্কার করতে একটু সময় লাগে, এটাই হচ্ছে একটা প্যারার কাজ। তাছাড়া হচ্ছে ভুঁড়ি নিয়ে এসেছে, এখন এগুলো একটু ভালো করে ধুতে হবে। ভুঁড়ি তো বাজার থেকে পরিষ্কার করেই দেয়, তবে ভেতরে ময়লা থাকে। আমি আবার নাড়িগুলো পুরাটা চিড়ে তারপরে হচ্ছে ময়লাগুলো ফেলে মানে খুব ভালো করে ক্লিন করি একটু গরম পানি দিয়ে। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে ট্যাংরা মাছগুলো আগে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আর শিং মাছটা একটু সময় লাগবে, তো ট্যাংরা মাছটা খুব ভালো করে আমি আগে দুইটাই ভালো করে ধুয়ে নিয়েছি। আর শিং মাছের গায়ে কিন্তু অনেক বেশি লালসে থাকে, যেগুলো হচ্ছে খুবই তৈলাক্ত, একটু হাতে দিলেই পিছলে পড়ে যায়। তো এই পিছলা অবস্থায় হচ্ছে মাছটা পরিষ্কার করা যায় না, তাই মাছ যখন পরিষ্কার করব তার আগে খুব ভালো করে একটু ধুয়ে নিতে হবে, মানে লবণ দিয়ে ধুলে আরও একটু বেশি ভালো হয়। তো যাই হোক, ধুয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে ট্যাংরা মাছটাও আমি লবণ দিয়ে খুব ভালো করে, এই যে মাটির পাত্রটা দেখছেন, এটাই কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। আর যেহেতু তেল তেলে না মালসাটা, এটা হচ্ছে আমাদের এলাকায় মালসা বলে, জানি না আপনাদের কাছে কোন এলাকায় কি বলে। তো আমরা এই মাটির মালসাটার মধ্যে যখন মাছ ডলা দিই তখন এমনিতেই ময়লাগুলো উঠে যায়। তো যাই হোক, মাছ একটু ধুয়ে রেখেছি, মানে ট্যাংরাটা, আর এদিকে ভুঁড়িটা জালে বসিয়ে দিলাম। এই সাইডে হচ্ছে ভুঁড়ি দিয়েছি। আর পাশের চুলায় ভুঁড়ির যে চর্বি থাকে ওর ভিতরে ওইটা আমি আলাদা করে জাল দিচ্ছি, কারণ ওইটা কিছুক্ষণ জাল দিলেই গলে যাবে, এর মধ্যে দিলে তখন আর খুঁজে পাওয়া যাবে না। তো ওইটা আমি হচ্ছে আলাদা করে জাল দিলাম। আর এদিকে হচ্ছে একটু লবণ আর হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ এটা জাল হতে থাক আর ওদিকে আমার মাছগুলো ধোয়াও হয়ে যাবে। তো এর মধ্যে হচ্ছে শিং মাছটা আমি তো পরিষ্কার করব, তার আগে ট্যাংরা মাছটা একটু বক্সে করে আর মুরগির মাংস সব কিছু আমি কিন্তু কেটে নিয়েছি। তো পরিষ্কার করে রেখে দিলাম ফ্রিজে। আর এই তো হচ্ছে আমি যেভাবে হচ্ছে শিং মাছটা পরিষ্কার করি, এই যে মাজনি দেখতে পাচ্ছেন, বাসন মাজার যে মাজনি, এটা আমি একটা রেখে দিয়েছি। এটা দিয়ে হচ্ছে আমি শিং মাছ পরিষ্কার করি। তো মাছের উপরে হচ্ছে কয়েকবার ডলা দিলে এরকম একদম সাদা ধবধবে পরিষ্কার হয়ে যায়, মাছের যে কালি রয়েছে একদম পরিষ্কার হয়ে যায়। তো আমি তো বাজারের ভিডিওগুলো প্রায় শেয়ার করি, তবে কীভাবে মাছ পরিষ্কার করি সেটা তো সবসময় দেখানো হয় না। তো একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু তুমি হচ্ছে কীভাবে মাছ পরিষ্কার করো, শিং মাছ বিশেষ করে, সেটা একটু দেখিও। তো এই তো দেখিয়ে দিলাম। এখন হচ্ছে মাছগুলো আমি লবণ দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে এই যে মালসার মধ্যে পরিষ্কার করে নিয়েছি। তো কালিটা ব্যাস একদম উঠে গিয়েছে, দেখেন কি সুন্দর ধবধবে সাদা হয়ে গিয়েছে। আর সাইডে যে পাখনা রয়েছে এগুলো রান্নার সময় আমি কেটে ফেলে দিই, তখন আর একদমই কালি থাকে না। তো যাই হোক, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে আমি এখন বক্সে রেখে দিচ্ছি। আর যতটুকু রান্না করব ততটুকু নিয়ে এই তো পাখনাটা এইভাবে কেটে ফেলে দিয়েছি। আর হচ্ছে মাঝখান থেকে ছোট ছোট করে নিয়েছি। আমার আবার শিং মাছ আস্ত রান্না করলে আমার একদম খেতে ইচ্ছা করে না, আমার কেমন একটা ঘিন ঘিন লাগে। তো অনেক আপুরা হচ্ছে বেগুন ভাজি করতে গেলে দেখবেন অনেক বেশি তেল লাগে। তো বেগুনগুলো এরকম যদি চিড়ে চিড়ে দেওয়া হয় তাহলে তেল খুব একটা বেশি খরচ হয় না, অল্প তেলেই বেগুনটা ভাজা হয়ে যায়। তো এর মধ্যে হচ্ছে তেল ফুরিয়ে গিয়েছিল, তেলটা ঢালছি। তো তেল যে কি পরিমাণে খরচ হচ্ছে আর বলার কথা না। তো এর মধ্যে হচ্ছে শিং মাছটা হচ্ছে ভেজে নিয়েছি। আর দেখা যায় অনেকভাবে কাজ করা হয়, অনেক সময় নিয়ে, তবে যখন রান্নাবান্না করি আর এর মধ্যে ভিডিও করা হয় সব কিছু কিন্তু পুরোটা আপনাদের দেখাতে পারি না। তাই হয়তো ভাবেন যে কীভাবে কি করল, অনেক আপুদের অনেক রকম প্রশ্ন থাকে। তো এরকম যদি আপনাদের আরও কিছু জানার থাকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য। আসলে কাজের কিন্তু কোনো শেষ নেই, কাজ শুরু হয় শেষ হয় না। আপনি যত পরিষ্কার থাকতে চাইবেন কাজ আপনাকে তত বেশি আষ্টে পিষ্টে জড়িয়ে ধরবে। যখনই দেখবেন পরিষ্কার থাকবেন, আপনার পরিষ্কার থাকলেও মনে হবে এটা ময়লা সেটা ময়লা। তো এইভাবেই কিন্তু দিনগুলো চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ কাজকর্ম নিয়েই। তো এর মধ্যে হচ্ছে ভুঁড়িটাও জাল হয়ে গিয়েছে, আর চর্বিটাও হচ্ছে যে আগেই জাল করে রেখেছি, ওটা তো আর বেশি সময় লাগেনি। তো এদিকে যখন রান্নাবান্না করছিলাম আমি কারেন্টের চুলায় ভুঁড়িটা বসিয়ে দিয়েছি, কারণ অনেক বেশি সময় লাগবে ভুঁড়ি জাল করতে। তো এর মধ্যে যখন আমার কোটা বাছা হয়ে গেছে, আমি কি করি, যখন মাছ মাংস কোটা হয় তখন সিঙ্কটা খুব ভালো করে গরম পানি দিয়ে এরপরে কিছুটা ডিটারজেন্ট দিয়েও ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে একটু ভিম বার দিয়ে আর গরম পানি দিয়ে খুব ভালো করে ডলে একেবারে নিরাপদ রাখলাম, মানে জীবাণুমুক্ত করে রাখলাম। এটা হচ্ছে আমার বাজারের দিনের ডিউটি। পুরো সিঙ্কটা খুব ভালো করে এমনিতে সবসময় ক্লিন করা হয়, তবে মাছ মাংস যেদিন পরিষ্কার করা হয় সেদিন একটু ভালো করেই ক্লিন করা লাগে।